সাগরে জাল পাওয়ার পরে 12 তারিখে আমাদেরকে ডাকাতে আক্রমণ করে। আক্রমণ করার পরে আমরা সাগরে 2 দিন বাসার পরে মানে কোনো কুল কিনার পাই না, পরে নেটওয়ার্কের মাঝখানে আসছে, আমরা ভাসানচর আসছে, 999-এ কল দিছি, 999-এ কল দিছি। আর ভাসানচরে যে বাহিনী আসছিল কোস্টগার্ডের মাঝকে, কোস্টগার্ডে আমাদেরকে কোস্টগার্ডের ব্যাটারি দিয়ে সাহায্য করছে, এমনকি আমাদের ইঞ্জিন স্টার্ট দিয়ে দিছে। আমরা কোস্টগার্ডের আমরা ধন্যবাদ জানাইতেছি।